রাজ্য বিধানসভা বাজেটে এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য গুরুত্বপূর্ণ ঘোষণা করল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বাড়ল 1000 টাকা। অর্থাৎ আগে যা বেতন বাবদ পেতেন একজন civic volenteer, এবার তার থেকে 1000 টাকা বেশি পাবেন। তার জন্য 180 কোটি টাকা বরাদ্দ করা হবে। এখন থেকে রাজ্য পুলিশের 20% চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য, যা এতদিন 10% ছিল। এই ঘোষণা করে অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কার্যত জোড়া সুখবর দিলেন। এদিকে শুধু বেতন বৃদ্ধিতেই থেমে থাকেনি, এবার থেকে সিভিক পুলিশ এবং Village police থেকে রাজ্য পুলিশের কর্মী নিয়োগের সংখ্যাও বৃদ্ধি করা হচ্ছে। রাজ্য পুলিশের যদি নতুন করে 1000 জনকে নিয়োগ করা হয়, সেক্ষেত্রে কাজের নিরিখে সিভিক পুলিশ এবং Village police থেকে 200 জন চাকরি পাবেন। রাজ্য বাজেটে তেমনই ইঙ্গিত দেওয়া হয়েছে। এই খাতে চলতি বাজেটে রাজ্য সরকার 180 কোটি টাকা বরাদ্দ করেছে। চলতি বছরে নবান্ন পক্ষ থেকে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল। এবার থেকে প্রত্যেককে 5300 টাকা করে বোনাস দেওয়া হবে। 2023 সালের দুর্গাপুজোতে সিভিক ভলেন্টিয়াররা ওই বোনাস পেয়েছেন। চলতি বছর থেকে সেই বোনাসের অঙ্ক বৃদ্ধি করা হয়। অন্যদিকে রাজ্য সরকার আগেই চেয়েছিল এই সিভিক ভলেন্টিয়ারদের থেকে কলকাতা পুলিশ হোমগার্ড সহ স্থায়ী চাকরি দেওয়ার কথা আলোচনা হয় মন্ত্রিসভার বৈঠকে। এবার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানান, সিভিক পুলিশ ও ভিলেজ পুলিশের এইসব কর্মীরা অবসরকালীন সুবিধা হিসাবে এতদিন 2 থেকে 3 লক্ষ টাকা পেতেন। এবার থেকে তা বাড়িয়ে দেয়া হবে 5 লক্ষ টাকা। এই খাতে সরকার অতিরিক্ত 100 কোটি টাকা বরাদ্দ করেছে। সিভিক ভলেন্টিয়াররা রাজ্য বাজেটে তাদের প্রাপ্য থেকে সুবিধা বৃদ্ধির খবর শুনে অত্যন্ত খুশি। এছাড়া এই বর্ধিত বেতন পাওয়া যাবে 2024 সালের মে মাস থেকে। সুতরাং অপেক্ষাও সামান্য সময়ের, কারণ এটা আগামী অর্থবর্ষের জন্য বাজেট ঘোষণা করা হয়েছে। ফলে এই বাজেট 1 এপ্রিল থেকে বাস্তবায়িত হতে চলেছে। এখন রাজ্যে 2 লক্ষাধিক civic volenteer রয়েছেন। তারা পুলিশের কাছে সহায়তা করেন, বিশেষ করে এলাকায় টহল দেওয়া, ট্রাফিক সামলানো সহ অন্যান্য অনেক কাজ করে থাকেন তারা। তবে কলকাতা হাইকোর্টের নির্দেশে এখন আইন শৃঙ্খলার সঙ্গে জড়িত কোনো কাজে সিভিক ভলেন্টিয়ারদের লাগানো যায় না।